দেশের পুরো ব্যাংকিং সেক্টর একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে। অনেক লুকোনো জিনিস ছিল অতীতে, এখন আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। লুকোনোর কোনো উপায় নেই, কারণ ব্যাংকগুলো ধীরে ধীরে ঝুঁকির মধ্যে চলে যাচ্ছে। এর মধ্যে ৫টা ব্যাংককে রক্ষা করার জন্য প্রশাসক নিয়োগ করা হয়েছে, তাও সবাই নিশ্চিত না যে এই ব্যাংকগুলি শেষ পর্যন্ত রক্ষা পাবে কিনা। ইতিমধ্যে ওই ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধ রাখাতে যারা বিনিয়োগকারী তারা ক্ষোভ বিক্ষোভ শুরু করেছে, তারা ব্যাংকের গভর্নর, অর্থ উপদেষ্টা পদত্যাগ চাইছে। এটা তো গেল ৫টা ব্যাংক। অন্য বাকি ব্যাংকগুলির অবস্থা কি? বাকি ব্যাংকগুলির অবস্থাও ভয়ঙ্কর, কারণ অনেকগুলো ব্যাংক মূলধন ঘাটতিতে আছে। ফলে ভবিষ্যতে এই ব্যাংকগুলি আসলে কিভাবে টিকে থাকবে, আদৌ পারবে কিনা, তা নিয়ে কিন্তু একটা সংশয় দেখা দিয়েছে। এখানে বলা হচ্ছে চলতি বছরের জুন শেষে মূলধন ঘাটতিতে পড়েছে দেশের ২৪টি ব্যাংক। এসব ব্যাংকের ঘাটতির অঙ্ক, মূলধন ঘাটতির অঙ্ক হচ্ছে ১,৫৫,৮৬৬ কোটি টাকা। চিন্তা করতে পারছেন, মানে ১.৫ লাখেরও বেশি কোটি টাকা মানে মূলধন ঘাটতিতে। গত মার্চ শেষে ২৩টা ব্যাংকের ঘাটতি ছিল ১,১০,২৬০ কোটি টাকা। নতুন করে এনআরবিসি এবং আল আরাফা ইসলামী ব্যাংক ঘাটতির মধ্যে পড়ছে। এই সময় বিদেশি খাতের হাবিব ব্যাংক ঘাটতি থেকে বেরিয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। অর্থাৎ একেবারে বাংলাদেশ ব্যাংকের যে নিজস্ব তথ্য, সেই তথ্যেই দেখা যাচ্ছে যে ব্যাংকগুলির একটা বেহাল অবস্থা। এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান আলী হোসেন প্রধানিয়া যুগান্তরকে বলছেন যে গত বছরের ডিসেম্বরেও এনআরবিসি ব্যাংকের খেলাপি ঋণ ছিল মাত্র ৫%, এখন তা ২৮% উন্নীত হয়েছে। এতে বড় অঙ্কের নিরাপত্তা সঞ্চিতি বা প্রভিশন সংরক্ষণ করতে হচ্ছে, ফলে মূলধন ঘাটতিতে পড়েছে ব্যাংকটি। প্রকৃত চিত্র বের করার পর উত্তরণের চেষ্টা করা হবে। ব্যাংকের কর্মকর্তারা বলছেন, গত সরকারের সময় অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা ঋণের নামে বের করে নিয়ে যাওয়া হয়। এসব ঋণ তখন খেলাপি হলেও খেলাপি হিসেবে সেটা প্রকাশ করা হয়নি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এই লুকানো খেলাপিগুলো সামনে নিয়ে আসা হচ্ছে। এতে ব্যাংকগুলোর খেলাপি ঋণের অঙ্ক বাড়ছে। বর্তমানে খেলাপি ঋণের অঙ্ক প্রায় ৭ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। ৭ লাখ কোটি টাকা, এইটা মানে এর অর্ধেকও কখনো আদায় হবে কিনা মানে আল্লাহ জানে। এর বিপরীতে চাহিদা মতো নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না ব্যাংকগুলো। অর্থাৎ এত বিপুল পরিমাণ খেলাপি, তার বিপরীতে যে তার যে আসল মূলধন মানে নিরাপত্তা, সিকিউরিটি মানি, সেটা তারা ধরে রাখতে পারছে না। ফলে মূলধন হারিয়ে ফেলছে এসব ব্যাংক, যা দেশের পুরো আর্থিক খাতের স্থিতিশীলতাকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। তাহলে দেখছেন দর্শক, এত কিন্তু মানে অব্যাহত চেষ্টার পরেও কিন্তু এটাকে আর কুলানো যাচ্ছে না, কারণ লুটপাটের মানে সীমাহীন লুটপাট, বিশেষ করে সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে মানে মুড়ি মুড়কির মতন করে টাকা পয়সা বেলানো হয়েছে এবং এইগুলির কোনো মানে মানে চাকর বাকর পিয়ন দারোয়ান প্রত্যেকের নামে কোটি কোটি টাকা লোন তুলে এগুলি হাওয়া করা হয়েছে। এখন ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে আছে। বলা হচ্ছে যে জুন শেষে 4টি রাষ্ট্রায়ত্ত ব্যাংক, 10টি বেসরকারি ব্যাংক, 8টি ইসলামী ধারার ব্যাংক এবং 2টি বিশেষায়িত ব্যাংক ঘাটতিতে পড়েছে। মানে এখন আর এটাকে মানে ঘুরে দাঁড়ানোটা খুবই একটা চ্যালেঞ্জের ব্যাপার। এটা কতদিন লাগবে, কবে হবে, এটা এখন কেউ হিসাব করতে পারছে না দর্শক।